হুম।
দোকান থেকে মাটি এনেছি, এই মাটিটা উনুনটা ভেঙে গেছে, এই বর্ষা চার মাস জল হয়েছে সেই জন্য উনুনটা একদম ভেঙে গেছিলো। তো মাটি নিয়ে এসেছি, এবারে মেখে নিচ্ছি মাটিটা। নিয়ে দেখো মাটিটা দিচ্ছি, এবারে আস্তে আস্তে উনুন করব। এগুলো দিয়ে আগে ভরাট করে নিচ্ছি, অনেকটা খাল হয়ে গেছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো কিভাবে বানাচ্ছি।
আর দেখিয়ে নে।
তো কিছুটা তো মাটিটাও আমি নিয়ে এসেছি নিজেই। তো কোথা থেকে মাটিটা এনেছি সেটাও তোমাদের পরের ভিডিওতে দেখাবো, আজকে দেখালাম না। তো ফার্স্ট টাইম আমি ফোন দেখে শিখেছি যতটুকু ততটুকুই করে করার চেষ্টা করছি, কেমন হবে তোমরাই বলবে। তো এই দেখো মোটামুটি এটা হয়ে গেছে। এবার এটা সিমেন্টের করে দিয়েছে আমার বর, এইটা দেব এইখানে, তাহলে ভাঙবে না। উনুনে কাঠ ঢোকাবার সময় এটা ভেঙে যায় যদি কিছু না দেওয়া হয়। তো এটা করে দিয়েছে কিছুদিন আগে। তো এটা এক হাতে করা যাচ্ছে না, আমি দু হাতে করব। তো ততক্ষণে ভিডিওটা দেখাতে পারিনি, মানে এক হাতে বসাতে পারছি না, আর একাই আছি তো, মানে ভিডিও করার কেউ নেই এখন, সেই জন্য একাই করছি। এক হাতে উনুন করছি, এক হাতে ভিডিও করছি। যে এইভাবে বসিয়েছি, এবারে আমি এটার উপরে মাটি দিয়ে লেপে দেব। তো ভালো করে দু হাতে না বসালে হচ্ছে না দেখছি, তো এটা ভালো করে করে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো বসিয়ে দিয়েছি, এইবারে ভালো করে লেপে নিচ্ছি মাটিটা আবার। ওটা দিলে আর উনুনটা মানে কাঠ ঢোকাবার সময় সে ভেঙে যায়, সেটা ভাঙবে না। তো মাটি অনেকটাই এনেছিলাম, দু তিনবার করে নিয়ে এসেছিলাম ছোটো বালতিতে করে। তো এইখানটাও একটু ভাঙতে হলো, এইখানে কাঠ দেওয়ার জন্য ভাঙতে হলো। তো আমার বরকে ডাকলাম, সে ও ভেঙে দিল ওখানটা, এটা আমি ভাঙিনি কিন্তু। তো কেমন হচ্ছে কি হয়েছে সেটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে তোমরা। তো ভালো করে এখানটাও লেপে দিই, নইলে এখানটা হাতে লেগে যাবে সেই জন্য।
মোটামুটি হয়ে এসছে, অনেকটাই হয়ে এসছে, আর একটুকু মানে ভালো করে লেপে দিলেই হয়ে যাবে। তো আমি সকালে জল খাবার খেয়ে নিয়ে শুরু করলাম, তারপর রান্না বান্না অর্ধেক করে রান্না বান্না করলাম, তারপর আবার লেগেছি ভাত খাওয়ার আগে পর্যন্ত শেষ করতে হবে সেই জন্য। তো ফার্স্ট টাইম উনুন বানাচ্ছি, তো কেমন হয়েছে উনুনটা দেখো। এই দেখো, তো ফাইনালি আমার উনুনটা হয়ে গেছে। তো কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানিও। ফার্স্ট টাইম করলাম, খারাপ তো হবেই। এটা উনুনটা হয়ে গেছে, এই দেখো। কয়েকবার দেখুন না উনুনটা ঠিক আছে, ছাদে আছে।
ও বাবা রে,
ঠিক হয়েছে?
হ্যাঁ, একটুকু মাটি মানে ভালো হয়েছে, বড় সড়ো। হুম, ঠিক আছে। সেই কানাটা দিলে?
হ্যাঁ দিল্লি
হ্যাঁ, মাটিটা ফেলে দিও না, এখন রাখো।
না।
খুব সুন্দর হয়েছে, দূর থেকে দেখাচ্ছি।
কই ভালো করে বলুন কেমন হয়েছে?
বলছি তো খুব সুন্দর হয়েছে।
ভিডিওটা আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।